বিউটিফুল, অনেক সুন্দরী তুমি। ও দিদি, তোমার বাড়ি কোথায়? চট্টগ্রামে। তোমার নাম কি? শেফালি ঘোষ। আচ্ছা, এই মেলাতে কেন এসেছো? নাচ গান করবে, ভালো করে নাচ গান করবে তুমি, পুরস্কার করবে দর্শক ভাই বোনেরা। বহুত আচ্ছা, শেফালি ঘোষের গান করব। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। পীরিতির এত জ্বালা বন্ধু না জানে রে, পীরিতির এত জ্বালা বন্ধু না জানে রে। বনের পাখি হইতাম যদি উড়িয়া যাইতাম কাছে রে। প্রেমিক ছাড়া প্রেমের কথা রে সকলে তো বোঝে না, ফুলের মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। নায়ক নায়িকার এলো। আরে ও দাদা, আরে ও মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, আপনি কি মরে গেছেন গা? আরে কি কও তুমি, মরবো কে? আমার বউ বাচ্চা আছে না, মরে গেলে খাইবো কেনা? আচ্ছা, তোমার নাম কি? দিলদার আলী। এই মেলাতে কেন এসেছো? একটি গান করবে, গানটি ভালো হলে দর্শক শ্রোতারা পুরস্কার করবে। বহুত আচ্ছা। দিলদার আলী আমার নাম, খেল দেখানো আমার কাম, রাস্তায় রাস্তায় ঘুরা বেড়াই, কেউ দিল না দাম, কেউ দিল না দাম। দিলদার আলী আমার নাম, খেল দেখানো আমার কাম, রাস্তায় রাস্তায় ঘুরা বেড়াই, কেউ দিল না দাম, কেউ দিল না দাম।
ব্যাগের ভিতরে ডাইনে চাইলে উতরাই নিল সে। একটু চালু বাজা। ব্যাগের ভিতরে ডাইনে চাইলে উতরাই নিল সে। নায়ক নায়িকা। আরে ও দিদি, আপনি আবার কোথা থেকে এলেন বিনবাসী নিয়ে? পদ্মার পাড়ে থেকে। দিদি, আপনি নাম? বেদের মেয়ে জোসনা। আরে ও দিদি, এই যে মেলাতে এলেন, কি করবেন? নাচ গান করবেন। ভালো করে নাচ গান করবেন আপনি, পুরস্কার করবে দর্শক ভাই বোনেরা। লোক আইছে, আরেকটা বাড়াই দিস। হ্যাঁ, ভালো করে সাপের খেলা করবেন আপনি, পুরস্কার করবে দর্শক শ্রোতারা।